Mugdo আমার ভাতিজা, Mugdo বাংলাদেশে একটা রত্ন ছিল। আজকে তার রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আমরা সরকারিভাবে Mugdo হত্যার অবশ্যই আমি বিচার চাই। আমি সব শহীদদের জন্য বিচার চাই বাংলাদেশ। আসলে কয়েকদিন আগে আপনার একটা ছবি দেখছেন ভাইরাল হয়েছে, সত্যিকার অর্থে উনি আমার ভাবি না। মুগ্ধর আম্মা কখনো কারো সামনে আসে না।
দর্শক, বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছেন Mugdo. সেই মুগ্ধর চাচা কবির আহমেদ আজকে আমাদের আলতাফ আলী পার্কে এসেছেন মুগ্ধসহ যারা এই কোটা বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হয়েছেন তাদের বিচারের দাবিতে। আমরা তার কাছ থেকে মুগ্ধর আরও নানা কাহিনী জানার চেষ্টা করব।
আমার নাম কবির আহমেদ, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শিমরাইলকান্দি। Mugdo হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে। আসলে এখানে অনেক বছর যাবৎ থাকি। বিশেষ করে আজকে আন্দোলনের সাথে একতা পোষণ করার সবচেয়ে মূল উদ্দেশ্য হচ্ছে Mugdo আমার ভাতিজা, সে একজন বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা। প্রবাস থেকে সে অনেক আমাদেরকে ফিলিংসের মাধ্যমে টাকা উপার্জন করে দিয়েছে। সে আমাদের ফ্যামিলির একজন ভবিষ্যৎ ছিল, কিন্তু সে যখন ছাত্র জনতাকে পানি দিতেছিল তখন আওয়ামী লীগের এবং হুকুমদারি কিছু পুলিশ বাহিনী তাকে গুলি করে হত্যা করে। এই সুখে আজকে তার রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আমরা এই স্বাধীনতাকে ক্ষুণ্ণ রাখবো। আর আপনারা সবাই যারা আমার এটা দেখতেছেন, আমার ভাতিজা মুগ্ধর জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে শহীদি মর্যাদা দান করে।
বলেন,
কেমন ভাতিজা?
আমার চাচাতো ভাইয়ের ছেলে, ওর বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়া।
আপনার সাথে কবে দেখা হয়েছিল লাস্ট?
আমি যখন দেশে গেছিলাম তখন আমার সাথে দেখা হয়েছিল ওর ফ্যামিলির সাথে, আর ওর ফ্যামিলির সাথে কন্টিনিউ আমার যোগাযোগ আছে।
এমনিতে যদি বলতেন ওরা কয় ভাই কয় বোন মা কি করে, একটু পরিবার সম্পর্কে বলেন।
ও আচ্ছা, ওরা হচ্ছে টোটালি ছিল Mugdo এবং স্নিগ্ধ, এরা যমক দুইজন। এর মধ্যে Mugdo মারা গেছে, স্নিগ্ধ আছে। আর ওর বড় ভাই বড় ভাই ওরা তিন ভাই। আর ওর দাদা ছিল বাংলাদেশের বিমানের ইঞ্জিনিয়ারের প্রফেসর, এর চাচা একজন দুবাই ইমিরেটসের ইঞ্জিনিয়ার, এবং এর আরেক চাচা জাতিসংঘের ডাক্তার মানিক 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 ভাই। ওর আরেক ছোট চাচা আমেরিকা থাকে। ওদের এই ফ্যামিলি স্ট্যাটাস। আর যার ছেলে মারা গেছে ওর নাম হচ্ছে মীর মুস্তাফিজ বাবুল ভাই, ওই সে ফ্যামিলির সবার বড় ছেলে,
আচ্ছা
বাবুল ভাই আপনি কি হয়?
আমার চাচাতো ভাই হই।
আচ্ছা আচ্ছা, Mugdo এমনি কেমন ছিল ছেলে হিসাবে?
Mugdo খুব ভালো ছিল, আপনারা তো সবাই থেকে শুনতেছেন Mugdo. মুগ্ধের ব্যাপার আমি আর কি বলবো, দেশের মানুষই বলতেছে Mugdo কিরকম ছিল। আপনারা আমার যেহেতু আমার রিলেটিভ, আমার আমার বাইশটা হয়তো বা আমি বেশি বলবো, তাই দেশের মানুষের যেভাবে বলতেছে তাদের মুখ থেকে আপনি শুনতেছেন Mugdo কেমন ছিল। এবং Mugdo বাংলাদেশে একটা রত্ন ছিল।
আচ্ছা, এই মারা যাওয়ার পর ফ্যামিলির সাথে আপনার আলাপ হয়েছে নাকি? ওর বাবা মার অবস্থা কি, পরিবার?
আমার প্রতিদিন আলাপ হয়েছে। এবং মুগ্ধর আম্মা একজন আল্লাহ ফরজি। আসলে কয়েকদিন আগে আপনার একটা ছবি দেখছেন ভাইরাল হয়েছে, সত্যিকার অর্থে উনি আমার ভাবি না, এটা অন্য একজন এটা করছে। মুগ্ধর আম্মা কখনো কারো সামনে আসে না।
আচ্ছা, আরেকটা জিনিস যদি বলেন, আপনি কখন খবর পেলেন Mugdo মারা গেছে? আর আপনি যদি একটু স্মৃতিচারণ করেন তার।
হ্যাঁ, আসলে Mugdo যখন মারা গেছে আমি প্রথম দিন শুনি নাই, তারপর বাংলাদেশে টেলিফোন যোগাযোগ টোটালি বিচ্ছিন্ন ছিল। তার মুগ্ধর চাচা জাতিসংঘ থেকে পরের দিন সকালে আমাকে ফোন দিয়েছে যে বাংলাদেশে কিভাবে যোগাযোগ করা যায়, তোমার ভাতিজা মারা গেছে। তখন আমি শূন্য হয়ে গেছি।
তারপর থেকে আমি আন্দোলনে বেশি করে নামছি। এই মুগ্ধের রক্তের মানে শিহরণে আমি প্রতিটা আন্দোলনে জড়িত হয়েছি।
আচ্ছা, এই আন্দোলনের মাধ্যমে দিয়ে তো সরকার পতন হলো, মুগ্ধদের প্রাথমিক বিজয় হলো, এখন আপনি কি মুগ্ধর এই হত্যাকারীর বিচার চান?
অবশ্যই মুগ্ধর হত্যা সরকারিভাবে মুগ্ধর হত্যার অবশ্যই আমি বিচার চাই, কারণ যেমন Mugdo মারা গেছে এমন আরও স্টুডেন্ট মারা গেছে। আমি যে এককভাবে মুগ্ধর জন্য বিচার চাবো তা না, আমি সব শহীদদের জন্য বিচার চাই বাংলাদেশ যে এখন বর্তমান সরকারের কাছে।
এমনি মুগ্ধর কি ঢাকাতেই থাকতো নাকি?
হ্যাঁ, ঢাকাতে থাকতো মুগ্ধরা, ঢাকা থাকতো। আর এমনি উত্তরাতে এদের মেইন বাড়ি ব্রাহ্মণবাড়িয়া শহরের কাজীপাড়া মিরালয়।
আর এমনি সে কি করতো? এমনি বলছিলেন আপনি ফ্রিল্যান্সার।
হ্যাঁ, ফ্রিল্যান্সিং করতো এবং খুলনা ইউনিভার্সিটি থেকে গণিতের উপর অনার্স কমপ্লিট করছে, কইরা বিউতে ভর্তি হয়েছিল।